আজকে থাকছে তোমাদের জন্য কিছু মাথা খারাপ করার মতো বুদ্ধির প্রশ্ন। আমি প্রথমেই বলে দিচ্ছি, যারা নিজেদেরকে বুদ্ধিমান ভাবো শুধুমাত্র তারাই থেকে যাও, কারণ এই প্রশ্নগুলি বোকাদের পক্ষে করা সম্ভব নয়। এবং প্রত্যেকটি প্রশ্ন বলার জন্যে তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। তাহলে বেশি সময় না নষ্ট করে আমার আসল প্রশ্নে আসা যাক। তোমাদের প্রথম প্রশ্নটি হলো, ঠান্ডাও নয় গরমও নয়, তবুও সবাই আমরা ফু দিয়ে খাই, বলুন তো জিনিসটা কি? আবারও বলছি, ঠান্ডাও নয় গরমও নয়, তবুও সবাই আমরা ফু দিয়ে খাই, বলুন তো জিনিসটা কি? প্রস্তুত থাকলে সময় শুরু হলো এখন।
गोलमाल है भाई, सब गोलमाल है। हर सीधे रास्ते।
কি বন্ধু, তোমরা কি পারলে? আশা করছি সবাই পেরে গেছো, কারণ প্রশ্নটি ছিল খুবই সহজ। তবুও যারা পারোনি তাদের জন্য উত্তরটি দিয়ে দিই। তো দেখো, এখানে উত্তরটি হবে বাদাম। এই প্রশ্নের উত্তর পেরে থাকলে আমার দ্বিতীয় প্রশ্নটি শুরু করা যাক। তাহলে বলো, কিসের দোকানে কাস্টমার না এলে দোকানদার বেশি খুশি হয়? আবারও বলছি, কিসের দোকানে কাস্টমার না এলে দোকানদার বেশি খুশি হয়? যদি প্রস্তুত থাকো তাহলে তোমাদের সময় শুরু হলো এখন।
गोलमाल है भाई, सब गोलमाल है। हर सीधे रास्ते।
কি বন্ধু, তোমরা কি পারলে? আমি আশা করছি তোমরা সবাই পেরে গেছো, কিন্তু আমি তবুও বলছি এটা বোকাদের পক্ষে করা সম্ভব নয়। তবুও যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটি দিয়ে দিই। এখানে উত্তরটি হবে রেশন দোকান। এই প্রশ্নের উত্তরটি পেরে থাকলে আমার তৃতীয় প্রশ্নটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে দুটি শব্দ ও একটি অক্ষর আছে। এখান থেকে দেখে তোমাদেরকে বলতে হবে মাছটির নামটি কী হবে। আবারও বলছি, এখানে দুটি শব্দ ও একটি অক্ষর আছে। এখান থেকে দেখে তোমাদেরকে বলতে হবে মাছটির নামটি কী হবে। যদি তোমরা প্রস্তুত হয়ে থাকো তাহলে তোমাদের সময় শুরু হলো এখন।
गोलमाल है भाई, सब गोलमाल है। हर सीधे रास्ते।
কি বন্ধু, তোমরা কি পারলে? আশা করছি সবাই পেরে গেছো, কারণ এই প্রশ্নটি ছিল খুবই সহজ। তবুও যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটি দিয়ে দিই। এখানে উত্তরটি হবে বাটা মাছ। শেষ প্রশ্নটি দেখার আগে আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই যারা এতদূর ভিডিওটিকে দেখে এসেছে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে কমেন্টে নিজের মতামত জানিয়ে যেও, কারণ তোমাদের একটি লাইক ও কমেন্ট আমাকে নতুন video আনতে অনুপ্রেরণা দেয়। এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। কি বন্ধু, তাহলে কি আজকের শেষ ও সবচেয়ে বুদ্ধির প্রশ্নটি শুরু করা যাক?
তাহলে বলো বন্ধুরা, এখানে কোন আয়নাটি ভূতুড়ে আয়না? আবারও বলছি, এখানে কোন আয়নাটি ভূতুড়ে আয়না? তোমরা যদি প্রস্তুত থাকো তাহলে তোমাদের সময় শুরু হলো এখন।
गोलमाल है भाई, सब गोलमाल है। हर सीधे रास्ते।
কি বন্ধু, পারলে? আমি জানি তোমরা সবাই পেরে গেছো, কারণ তোমরা সবাই প্রচুর বুদ্ধিমান। তবুও যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি উত্তরটি দিয়ে দিই। এখানে দ্বিতীয় আয়নাটিই হলো ভূতুড়ে আয়না। আজ আমার প্রশ্ন এখানেই শেষ হলো এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো।